আর বিসমিল্লাহ
ভালো দামে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আলোচনা করব ত্রিকোণমিতি ৯.১ অধ্যায়ের 184 পেজের সূত্র এবং কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা লিখে রাখছি তোমাদের সুবিধার জন্য, বোঝার জন্য। তাহলে এক নম্বর সূত্র লেখার ক্ষেত্রে আমরা ব্যবহার করব সাগরে লবণ অনেক বা অতি। আমরা জানি যে সাগরে অনেক লবণ থাকে, তাহলে সাগরতে বুঝবো আমরা সাইন, তারপরে দেখো অনেক লম্বতে বুঝবো আমরা, লবণতে বুঝবো লম্ব, অনেক বা অতিতে বুঝবো অতিভুজ। তাহলে সাইন থিটা সমান লম্ব ডিভাইডেড অতিভুজ। অনেকেই ঘাবড়ে যাও, এই সূত্রটা বোঝো না, তাহলে আমার এই টেকনিকটা অবলম্বন করবো। সাইনের বিপরীতে আমরা জানি কোসেক, তাহলে কোসেক থিটা সমান এটা উল্টে দেবো আমরা, অতিভুজটা উপরে দেবো, লম্বটা আমরা নিচে দেবো। তাহলে কোসেক থিটা সমান অতিভুজ ডিভাইডেড লম্ব। আর একটা সূত্র আছে কবরে ভূমি অতি। কবরে যখন মানুষকে মাটি দেওয়া হয়, অনেকগুলো মাটি দিয়ে মাটি চাপা দিয়ে কবরস্থ করা হয়, তো কবরেতে বলবো আমরা কস থিটা, ভূমিতে বলবো ভূমি, অতিতে বুঝবো অতি। তাহলে কস থিটা সমান ভূমি ডিভাইডেড অতিভুজ, কোসেক থিটা সমান এটার বিপরীতটা আমরা লিখবো অতিভুজ ডিভাইডেড ভূমি। তৃতীয় নম্বরে ছোটবেলায় মা বাবার কাছ থেকে আমরা গল্প শুনছি যে ভূত ভূত আছে নাকি, ভূত বলে কোনো কিছু আছে, ভূতের লম্বা ঠ্যাং লম্বা হাত পা থাকে, তো ঠ্যাং লম্বা ভূত, ভূতের লম্বা ঠ্যাং, তো ঠ্যাংতে বলবো আমরা ট্যান, লম্বাতে বলবো লম্ব, ভূততে বলবো আমরা হচ্ছে ভূমি। তো এখন ট্যানের বিপরীতে আমরা লিখতে পারি হচ্ছে কট, কট থিটা সমান ভূমি ডিভাইডেড লম্ব, ভূমি ডিভাইডেড লম্ব, এটার বিপরীত। তাহলে বাংলা সূত্র আমাদের শেষ। এখন ইংরেজি সূত্র আমরা করব। এক নম্বর সূত্র আমরা লিখছি, এই সাইনকে লিখছি সাইন থিটা সমান 1 ডিভাইডেড কোসেক থিটা। আমি কোসেক কই পাইছি, এই যে এখানে কোসেক ছিল 1 ডিভাইডেড কোসেক। এখন কেউ যদি তোমাকে বলে একটা সূত্র মুখস্থ করলে আমাদের দুটো সূত্র হবে, কোসেক থিটা সমান শুধু সাইনটা নিচে আসবে 1 ডিভাইডেড সাইন থিটা, এই চিহ্নটা থিটা নাম বা থেটা নাম, আমি নামটা লিখে রাখছি। দুই নম্বরে কস থিটা, এই যে কস থিটা আমি এখান থেকে নিছি, কস থিটা সমান সেক আছে 1 ডিভাইডেড সেক থিটা। কেউ যদি আবার বলে সেক থিটা সমান কি 1 divided cos theta. Tan theta সমান, এই যে ট্যান থিটা সমান cot theta, 1 divided cot theta. আবার যদি কেউ বলে কট থিটা সমান কি মুখস্থ করব, এই ট্যানটা শুধু নিচে দেবো 1 ডিভাইডেড ট্যান। সবগুলো ত্রিকোণমিতির অনুপাতে 6টা অনুপাতের মধ্যে 4টে অনুপাতে একটা করে সূত্র, আর বাকি ট্যানের এবং কটের দুটো সূত্র। তাহলে ট্যান থিটা সমান হচ্ছে সাইন বাই কস এবং কট থিটা সমান কস বাই সাইন। এই দুটো লিখতে স্টুডেন্টরা উল্টোপাল্টা করে ফেলে। তাহলে কি করবো আমরা, বোঝার জন্য লেখার জন্য একটা টেকনিক অবলম্বন করব। আমরা দেখব ট্যানের প্রথম শেষের অক্ষর আমাদের আছে ট্যান, তাহলে সাইনের শেষের অক্ষর আছে সাইন, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে সাইন থিটা ডিভাইডেড এখানে লিখবো হচ্ছে কস থিটা। আশা করি সোজা হয়েছে, তোমরা বুঝতে পারছো। কট থিটা কি করবো আমরা, কটের প্রথম অক্ষর কস, তাহলে কোথায় দেখবো কস, কট প্রথম অক্ষর হচ্ছে সি, এখানে কোনটার অক্ষর প্রথম অক্ষর আছে সি, এটা সি এর কস, তাহলে এখানে আমি দেবো কস, কস থিটা ডিভাইডেড এই সাইন ছিল, এখানে আমরা সাইন লিখবো। তাহলে এই সূত্রটারই বিপরীত সূত্র, তাহলে আমাদের কখনো উল্টো পাল্টা হবে না। মনে রাখবো ট্যানের শেষে আছে এন, এই জন্য সাইন লিখছি, এখানে এন আছে আর কস, আর কসের প্রথম কটের প্রথম অক্ষর আছে সি, এই জন্য লিখছি কস, নিচে লিখবো সাইন। আশা করি এই দুটো কখনো উল্টো পাল্টা করবো না। তো আমরা এখন আর ছয়টা অনুপাতের মধ্যে একটা সূত্র আমরা লিখছি sine square plus cos square সমান 1। এই সূত্রগুলো আমরা লিখছি। লেখার পর এখান থেকে আমরা সবগুলো সূত্রই বের করব। তাহলে এখানে এখন দেখো এই সূত্রটা মূল সূত্র মুখস্থ রাখতে হবে তোমাদেরকে, এই সূত্রটা মুখস্থ রাখতে হবে, এই সূত্রটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। এটার থেকে আমরা দুটো সূত্র বের করব। কেউ যদি বলে বা অঙ্কে যদি কখনো লাগে সাইন স্কয়ারের সূত্র বের করো, তখন আমরা কি করব, ওয়ানটা এখানে রেখে দেব। এখন কসের সামনে প্লাস আছে, এই পাশে গিয়ে মাইনাস দিয়ে দেবো আমরা কস স্কয়ার থিটা। তাহলে প্লাস থাকলে সমানের ওই পাশে গিয়ে মাইনাস হয়, তাহলে সোজা হয়ে গেল। এখন যদি তোমাকে কেউ বলে যে এখন হচ্ছে কসের সূত্র বের করো, কসের সূত্র বের করবো, কস স্কয়ার থিটা সমান এখানে 1 আছে, এই ওয়ানটাই আমরা লিখবো। আবার দেখো সাইনের সামনে ছিল প্লাস, এই পাশে গিয়ে আমরা লিখবো মাইনাস সাইন স্কয়ার থিটা। একইভাবে সেক স্কয়ার মানে ট্যান স্কয়ার, এটা মূল সূত্র, এটা মুখস্থ রাখবো, এটা পড়লে আমাদের দুইটা সূত্র হবে। কেউ যদি বলে এখন তোমাকে যে সেক কিসের সূত্র বের করো, সেকের সূত্র বের করো, সেক স্কয়ার থিটা সমান 1 আছে 1, এইটার সামনে প্লাস আছে, এই পাশে মাইনাস আছে, এই পাশে গিয়ে আমরা দেব প্লাস। এখন তোমাকে যদি বলা হয় তুমি ট্যানের সূত্র বের করো, ট্যান স্কয়ার থিটা, তাহলে সমানটা আমরা এখানে দেবো কাছাকাছি, সেকটা আমরা এখানে লিখবো সেক স্কয়ার এ। দেখো এখানে প্লাস ছিল সমানের ডান পাশে, সমানের এটা বাম, সমানের ডানে ছিল প্লাস, সমানের বামে নিয়ে এসে যদি ওয়ানটাকে তাহলে হবে মাইনাস। তাহলে ট্যানের সূত্র বের হলো, সেকের সূত্র বের হলো, এখানে সূত্র আমরা তিনটা পেয়ে গেলাম। একইভাবে এখানে আমরা তিনটা সূত্র, এটা মূল সূত্র মুখস্থ রাখবো। Cosec square minus cot square, যদি বলে তোমাকে কোসেক স্কয়ার থিটা সমান কি সূত্র হবে, তাহলে ওয়ানটা ওয়ান লিখবো আমরা, মাইনাস আছে এটার সামনে, এই পাশে গিয়ে প্লাস, কট আছে কট স্কয়ার থিটা। আবার যদি তোমাকে বলা হয় বাবা তুমি একটু কটের সূত্রটা বলো তো, কট স্কয়ারের সূত্রটা, তো তখন আমরা কি করব, কটটা রেখে দেব, এখানে সমান চিহ্ন ছিল সমান চিহ্ন দিলাম, কোসেকটা কোসেকই আমি লিখে রাখবো। এখন ওয়ানের সামনে প্লাস ছিল, কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, এই পাশে এসে আমরা মাইনাস দেবো, তাহলে আমাদের কট স্কয়ার থিটা সমান কোসেক স্কয়ার মাইনাস 1। তাহলে অনায়াসেই শর্টকাটে আমরা সূত্রগুলো বের করতে পারলাম। এখন আমরা অঙ্ক করব। অঙ্ক আমি এখানে একটা করে রাখছি। তাহলে দেখো এটা আমরা ওয়ান ডিভাইডেড সেক, এটা বইয়ের 6-এর ক নম্বর অঙ্ক, one divide sec, one divide cosec square, square আছে। তাহলে তোমাদেরকে খুঁজে বের করতে হবে ওয়ান ডিভাইডেড সেক কোথায় আছে। ওয়ান ডিভাইডেড সেক আছে আমাদের এখানে, সেকের সূত্র হচ্ছে কস, তাহলে আমি এখানে লিখবো হচ্ছে কস স্কয়ার এ, থিটাও যা এও তাই, থিটার পরিবর্তে এ দ্বারা অঙ্ক করা হয়। ওয়ান ডিভাইডেড কোসেক, আমি দেখবো ওয়ান ডিভাইডেড কোসেক কোথায় আছে, ওয়ান ডিভাইডেড কোসেক, কোসেকের সূত্র হচ্ছে আমাদের সাইন, তাহলে এখানে লিখবো আমরা সাইন স্কয়ার থিটা, বা এ আছে এ লিখবো আমরা, সমান এখানে 1। তাহলে এটা সূত্র আমরা জানি sine square plus cos square বা cos square plus sine square সমান হচ্ছে 1 সমান 1। প্রমাণ করতে বললে আমরা লিখবো প্রুফড, প্রমাণিত বা বাংলাতে প্রমাণিত। এইটা যদি করতে বলে ওয়ান ডিভাইডেড কস, কসের সূত্র আমরা লক্ষ্য করবো কস কোথায় আছে, এই যে ওয়ান ডিভাইডেড কস, কসের সূত্র হচ্ছে সেক, তাহলে এই যে সেক Sec square A minus one divided cot, one divided কটকে ধরবো আমরা, ওয়ান ডিভাইডেড কট, এখানে আছে ট্যান, কটের সূত্র হচ্ছে ট্যান, তাহলে এখানে আমরা লিখবো ট্যান স্কোয়ার এ সমান ওয়ান। মাঝখানে সমান চিহ্ন থাকলে বা চিহ্ন বা এই বা ব্যবহার করতে পারি আমরা। Sec square minus tan square, তাহলে দেখো sec square minus tan square সমান হচ্ছে ওয়ান, তাহলে আমরা এখানে লিখবো ওয়ান সমান ওয়ান, এখানে অতএব চিহ্ন দেবো অ্যান্সারের বেলায়। প্রমাণ করতে বললে লিখবো আমরা হচ্ছে প্রুফড। কত সুন্দর অঙ্ক হয়ে গেল। এইভাবে তোমরা 6-7 পর্যন্ত অঙ্ক করতে পারবে।